ঘটনাকে কেন্দ্র করে পরীক্ষা দিতে বাধা দেওয়ায় শরীয়তপুর জেলা নড়িয়া উপজেলার প্রত্যন্ত অঞ্চলে মানববন্ধন করেছে ছাত্র প্রতিবেদন ও নিয়ে বিস্তারিত শরীয়তপুরে নড়িয়া স্কুলে যাওয়া এবং পরীক্ষা দিতে বাধা প্রদান করায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার বিকেল চারটায় নড়িয়া উপজেলার সুরেশ্বর ইছাপাছা গ্রামে এই মানববন্ধন অনুষ্ঠিত হয় এতে অংশগ্রহণ করেন উপজেলা সুরেশ্বর ইছাপাশা গ্রামের সাধারণ মানুষ এবং সুরেশ্বর উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয় এবং ইছাপাশা ও পশ্চিম সুরেশ্বর প্রাথমিক শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দ জানা গেছে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গত ডিসেম্বর উপজেলার ইছাপাশা এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে যা এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিবেশকে অশান্ত করে তোলে এতে শিক্ষার্থীদের পরীক্ষায় বাধা দেওয়া তাদের উপর শারীরিক হামলা এবং ইফটিজিং এর মতো ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে এর ফলে শিক্ষার্থীরা তাদের বার্ষিক পরীক্ষা দিতে পারেনি বলে অভিযোগ করেছেন মানববন্ধনে শিক্ষার্থী অভিভাবক ও এলাকাবাসী অংশগ্রহণ করে বলেন এ ধরনের সহিংসতা এবং অপ্রীতিকর আচরণ শুধু শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক প্রভাব ফেলছে না এটি শিক্ষার পরিবেশকেও চরমভাবে ব্যাহত করছে মানববন্ধনে উপস্থিত জনগণ প্রশাসনের কাছে দ্রুত সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন এবং এর সাথে অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন I'm <laughs>